আসসালামু আলাইকুম। তো নবম পে স্কেলের সর্বশেষ আপডেট নিয়ে আজকে আমরা এই ভিডিওতে মূলত কথা বলবো। তো পে স্কেলের সর্বশেষ খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট আসছে আজকে, সেটা হচ্ছে পে স্কেল নিয়ে এবার তারেক রহমানের সঙ্গে বসছেন সরকারি কর্মচারীরা, এরকম একটা নিউজ আসছে প্রত্যেক অনলাইন পোর্টালে। তো এই নিউজের ভিতরে কি বলা হয়েছে সকল কিছু এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমে বলা হয়েছে যে বৈষম্যমুক্ত নবম পে স্কেলের বিষয়ে মতবিনিময় করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ চেয়ে আবেদন করেছে সরকারি চাকরিজীবীরা। সোমবার অর্থাৎ ৫ই জানুয়ারি বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির আহ্বায়ক ইসহাক কবিরের নেতৃত্বে ৮ থেকে ১০ জনের একটি প্রতিনিধি দল সিএসএফ এর কাছে এই আবেদন জমা দেন। অনুমতি পেলে শীঘ্রই তাদের সঙ্গে সাক্ষাৎ হতে পারে বলে তারা জানিয়েছেন। আবেদনে বলা হয়েছে, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ সচিবালয়ের বাইরের দপ্তর, অধিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সব কর্মচারী সংগঠনের সমন্বয়ে গঠিত জোট। এর শিক্ষক কর্মচারী সহ ২২ লাখ সরকারি কর্মচারী সম্পৃক্ত। প্রজাতন্ত্রের কর্মচারীরা সরকারের সব উন্নয়ন কাজ বাস্তবায়ন করলেও আমলাতান্ত্রিক জটিলতায় ন্যায্য প্রাপ্তি থেকে তারা বঞ্চিত। আরও বলা হয়েছে, ২০১৫ সালে বৈষম্যমূলক পে স্কেল প্রদানের পর থেকে অদ্যাবধি উক্ত সংগঠনের পক্ষ থেকে বৈষম্য নিরসনের জন্য বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি পালন করে আসছি। কিন্তু বিগত সরকার দাবি পূরণ তো দূরের কথা, সংগঠনের কথা আমলে না নিয়ে বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে জুলুম অত্যাচার চালিয়েছেন। বর্তমান সময়ে বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, সেবা খাতের ব্যয় বৃদ্ধি ও পরিবারের ভরণপোষণের ব্যয় বৃদ্ধির দরুন ১১ থেকে ২০ গ্রেডভুক্ত কর্মচারীরা মানবতার জীবনযাপন করছেন। তাই চলমান জীবন বাস্তবতার নিরিখে প্রজাতন্ত্রের কর্মচারীদের নিম্নোক্ত ৭ দফা দাবির বিষয়গুলো অবগতির জন্য সাক্ষাৎ করে তুলে ধরার অভিপ্রায় ব্যক্ত করেছেন তারা। ৭ দফা দাবি হল ১:৪ অনুপাতে ১২ ধাপে সর্বনিম্ন ৩৫,০০০ টাকায় বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। ইতোমধ্যে যাদের মূল বেতন শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। তারপর ২০১৫ সালে পে স্কেলের গেজেটে প্রত্যাহারকৃত ৩টি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি বা আনুতোষিক হার ৯০% স্থলে ১০০% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি ১ টাকার সমান ৫০০ টাকা নির্ধারণ করতে হবে। ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সব পদে কর্মরতদের পদোন্নতি বা ৫ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। অধীনস্থ আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় কর্মচারী হিসেবে গণ্য করতে হবে। এছাড়া টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদ মর্যাদা দিতে হবে। তারপরে বলা হয়েছে যে কর্মরত কর্মচারীদের বেতন স্কেল শেষ ধাপে উন্নীত হওয়ায় বার্ষিক বেতন বৃদ্ধি হচ্ছে না বিধায় চাকরিতে কর্মরতদের বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখতে হবে। বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে সকল ভাতাদি পুনর্নির্ধারণ, সব কর্মচারীদের রেশন ব্যবস্থার প্রবর্তন করতে হবে। চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর ও অবসরের বয়সসীমা ৬২ বছর নির্ধারণ করতে হবে। এছাড়া উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড প্রদান করার অবকাশ নেই মর্মে অর্থ মন্ত্রণালয় হতে জারিকৃত বৈষম্যমূলক আদেশ বাতিল করতে হবে। দাবির বিষয়টি বিবেচনা করে বিএনপির সর্বোচ্চ অভিভাবক ও মানবিক গুণান্বিত বিশিষ্ট ব্যক্তি হিসেবে শিক্ষক কর্মচারীদের বর্ণিত দাবিসমূহ সাক্ষাৎ করে উপস্থাপনের তারিখ ও সব সময় প্রদানের জন্য অনুরোধ জানিয়েছেন সরকারি কর্মচারীরা। তো এটাই ছিল মূলত নবম পে স্কেলের আজকের সর্বশেষ আপডেট। আপনারা সকলেই জানেন যে পে কমিশন গঠন করেছিল অন্তর্বর্তী সরকার, কিন্তু তারা বর্তমানে অর্থ উপদেষ্টা তারা মাঝে মধ্যেই জানিয়েছিলেন যে তারা এই সময়কালে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না হওয়ার কারণে পে স্কেল তারা নাও দিতে পারে। তারা বলছে যে আমরা সকল কিছু গুছিয়ে যাব, পরবর্তী সরকার তাদের সুবিধাজনক সময়ে যেন পে স্কেল দিতে পারে, এরকমটাই তারা জানিয়েছিল। তো দেখা যাক এই সরকারও তাদের যদি অবস্থা ভালো হয়, উন্নতি হয়, যেহেতু পে কমিশন তাদের সর্বশেষ একটা মিটিং করবে, চূড়ান্ত মিটিং, সেই মিটিং করার পরপরই কিন্তু তারা তাদের যে রিপোর্টটা সেটা জমাইতে পারবে, সেটা জানুয়ারির মাঝামাঝির দিকে দিতে পারবে। তারপরে সরকারের হাতে সময় থাকবে সর্বোচ্চ 15 থেকে 20 দিন। তো ওই 20 দিনের মধ্যে যদি সব কিছু গুছিয়ে আনতে পারে তাহলে তো ভালো, এবং সরকারের আপ্রাণ চেষ্টা থাকবে যে সব কিছু গুছিয়ে যেন তারা দিয়ে দিতে পারে অথবা পরবর্তী সরকারের কাছে সেটা হ্যান্ড ওভার করতে পারে। তো তারা যদি এই সরকার যদি এটা এই বাস্তবায়ন নাও করে, তারা সুনির্দিষ্ট কিছু সুনির্দিষ্ট কিছু বিষয় উত্থাপন করতে পারবে, করবে আশা করি যে অমুক বছরের, আগামী বছরের বা আগামী অর্থ বছরের অমুক মাস থেকে মূলত কার্যকর হবে। তো সেই সব বিষয় বিবেচনা করেই মূলত সে বিভিন্ন চাকরির যে সংগঠনগুলো আছে তারা একত্রিত হয়ে যে জোট গঠন করছে, তারা বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সাথে দেখা করার জন্য বা সাক্ষাতের জন্য অনুরোধ জানিয়েছে এবং যাতে করে চেয়ারম্যানকে যাবতীয় সকল বিষয় তারা আগে থেকেই জানিয়ে রাখতে পারে, যেন পরবর্তীতে এটা কার্যকর করতে সুবিধা হয়। তো এটাই ছিল মূলত আজকে নবম পে স্কেলের সর্বশেষ আপডেট। পরবর্তীতে কোনো আপডেট আসলে আমরা সেটা জানিয়ে দেবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।